বহু সময় আমরা দেখেছি ডিপ্রেশনের একটা মুখই হতে পারে ইরিটেশন। মানে সে নিজেকে প্রথম হয়তো ম্যানিফেস্টই করালো ইরিটেশন দিয়ে, বিশেষ করে টিনেজার্সদের, বাচ্চাদের।
হুম
আমরা প্রথম অভিব্যক্তি দেখি ও ক্র্যাঙ্কি হয়ে গেছে,
হুম
ক্র্যাঙ্কি চাইল্ড।
ইয়া,
ধরো ছোট বাচ্চার যদি ডিপ্রেশন হয়, সে কিভাবে সেটাকে ভাষায় প্রকাশ করবে? না তো ঘ্যান ঘ্যান করবে, তাই না?
কাঁদবে, ঘ্যান ঘ্যান করবে।
কাঁদবে, ঘ্যান ঘ্যান করবে, তারস্বরে না কাঁদলেও ঘ্যান ঘ্যান করবে, সবেতেই একটা স্প্যানার থ্রো করবে, কিছু নিয়েই একটা কিছু বলতে গেলে সে তখন তাই নিয়ে আবার একটা বিরক্তি প্রকাশ করবে।
হুম।
মানে বিরক্তিটাই বাচ্চার মধ্যে কিন্তু আমরা আগে দেখতে পাই, কারণ তার তো সে ভাষার সফিস্টিকেশন আসেনি যে সে বলবে কেন নয়ন আপনি ভেসে যায় জলে, এ তো সম্ভব নয়। আমাদের সেই ভাষার সফিস্টিকেশন আছে, সেই আর্টিকুলেশন আছে, আমরা অনেক আবেগকে এক একটাকে এক একভাবে লেবেল করতে শিখে গেছি, কিন্তু তার তো সেই কগনিটিভ স্কিমাই নেই, তাহলে সে সেটাকে আর কিভাবে বোঝাবে? বরং সে বুঝতে পারছে তার জাস্ট ভালো লাগছে না।